কিছু কিছু যে আছে আর কি ইউটিউব যারা চালায় একটু মানে কী বলবো যে হেডিংটা এত খারাপ দেয় হয়তো বা কোথাও গেছি হয়তো অট কোনো আপনার ভিডিও করলো ওটাকে রিল করে তা আমি বুঝি যে হয়তো তাদের বিজনেসের জন্য করে কারণ এখনকার জামানাটাই হলো যত খারাপ কিছু হবে ওটাই ভাইরাল হয় আর কি তা আমি আপনাদের কাছে অনুরোধ করবো সে কারণটা হলো কি যে আপনারা না হলে আমরা না আপনারা আপনারা না হলে আমরা না অবশ্যই অনেক ভালো লাগছে কারণ অ্যাওয়ার্ড পাওয়া মানেই তো মনে করো যে খুশির ব্যাপার কি বলে অনেক আগে যাওয়ার একটা রাস্তা বের করে দেয় কারণ হলো কি যে অ্যাওয়ার্ডটা কেন দেয় নিশ্চয়ই কোনো মনে করো যে ভালো কাজের জন্য তো দেয় তা আমি মনে করি যে ভালো কাজের চেয়ে চেষ্টা করেছি যে মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য যে চরিত্রটা করেছি চেষ্টা করেছি সেটা ভালো করার জন্য হয়তো এই জন্যই হয়তো আমি আগেও পুরস্কৃত হয়েছি আজকেও পেয়েছি আর আজকের যে পুরস্কারটা পেয়েছি এটা আমার বিশেষ করে ভালো লাগছে এই কারণে যে আমাদের যে আপনার টেলিভিশনের বলুক আপনার প্রিন্টেড মিডিয়া বা এলে আপনার কী বলে সব মিডিয়ার যে আপনার জার্নালিস্টরা আছে তো সাংবাদিক ভাইরা যেই আপনার আজকের যে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছে এটা আমার এত ভালো লাগছে তাদের হাত থেকে তাদের কাছ থেকে আজকে আমি পুরস্কৃত হয়েছি এত আনন্দ লাগছে আর তারা তো সবসময় আমাকে পুরস্কৃত করেছে কারণটা হলো আজকে যদি জার্নালিস্টরা না থাকতেন আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না কারণটা হলো মেধা থাকতে পারে কিন্তু মেধাটা প্রকাশের জন্য কিন্তু কিছু ই লাগে মাধ্যম লাগে তো সেই মাধ্যমটা মনে করি সবসময় এই যে আমার সাংবাদিক ভাইরা আগেও ছিল ইলেকট্রনিক মিডিয়া প্রিন্টেড মিডিয়া এখন তো অনলাইন তো প্রচুর হয়ে গেছে তো আসলে কিন্তু আমার এরা আমার ঘরের লোক আমার আপন লোক মনে করি সবসময় মনে করে এসছি ভবিষ্যতেও করব তবে কিছু কিছু যে আছে আর কি ইউটিউব যারা চালায় একটু মানে কী বলবো যে হেডিংটা এত খারাপ দেয় হয়তো বা কোথাও গেছি হয়তো অট কোনো আপনার ভিডিও করলো ওটাকে রিল করে তা আমি বুঝি যে এরা হয়তো তাদের বিজনেসের জন্য করে কারণ এখনকার জামানাটাই হলো যত খারাপ কিছু হবে ওটাই ভাইরাল হয় আর কি তা আমি আপনাদের কাছে অনুরোধ করব সে কারণটা হলো কি যে আপনারা না হলে আমরা না আপনারা আপনারা না হলে আমরা না যে এমন কিছু আমাদেরকে করবেন না এতটুকু সম্মান এতটুকু ভালোবাসা আপনারা দেবেন আর কি আশা আমরা সময় খুব সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে দেখি শুরু এখন পর্যন্ত এটা করা না না এটা না শুরু থেকে আমি যাই না তোমার চোখে হয়তো ভালো লাগে আমি চেষ্টা করি যে আমরা তো আসলে কি বলে সেলিব্রেটি বন্ড বা চিত্র জগতের চলচ্চিত্রের মানুষ আমরা এখানে আসলে মানে চলচ্চিত্রের মানুষ কি মানুষের কাছে যারা আমাদের ছবি দেখেছে দেখে আগে দেখত এখনবার যারা ফেসবুকে যারা দেখে ওরা স্বপ্নের ভাবে যাহা কি সুন্দর দেখতে কি ভালো লাগছে হ্যাঁ তো সেখানে আসলে সেই সেই ইতি থেকে সবসময় মনে হয় যে নিজেকে সুন্দর রাখাটা ভালো রাখাটা এটা আমি মনে করি আর তো চেষ্টা করি আর কি এটাই

কারণ দুজনেই ছিল আমাদের বাংলা চলচ্চিত্রের আপনার বদন্তি যেমন আপনার আমাদের এই অঞ্জন প্রবীণ মিত্র দা এটা ভাষায় বর্ণনা করা যায় না যে প্রবীণ মিত্র দার সাথে আমি কত কত ছবিতে অভিনয় করেছি কখনো ভাইয়ের রোল করেছে কখনো হিরোর বন্ধুর রোল করেছে হ্যাঁ কখনও আপনার চাচার রোল করেছে তো হিরোইনের রোলটা কখনও তার সাথে আমার হয়নি অনেক অনেক ছবিতে করেছে। উনি কি এত বড়ো মাপের একজন শিল্পী ছিলেন এটা আমার মনে হয় না আর বাংলা চলচ্চিত্র আসবে আর কি তো ওনাকে হারিয়ে আসলেই কিন্তু খুবই মর্ম হতো খুবই ব্যথিত আর একজন হলেন আমাদের